চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল জিতে প্যারিস সেন্ট জার্মানের ঐতিহাসিক জয় উদযাপনের পরেই প্যারিসে ঘটে গেল ভয়াবহ সংঘর্ষের ঘটনা। সমর্থকদের আনন্দ উচ্ছ্বাস মুহূর্তে পরিণত হল তীব্র সহিংসতায়, যার জেরে অন্তত ৮১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ক্লাবের পার্ক ডে প্রিন্সেস স্টেডিয়ামকে ফাইনাল ম্যাচ দেখানোর জন্য একটি বিশাল ফ্যান জোনে রূপান্তরিত করা হয়েছিল। যদিও ম্যাচটি জার্মানির মিউনিকে অনুষ্ঠিত হয়, প্রায় ৪৮,০০০ দর্শক প্যারিসের এই ফ্যান জোনে একত্রিত হয়েছিলেন। ফাইনাল খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই বিপুল সংখ্যক জনতা প্যারিসের রাস্তায় নেমে আসে উদযাপনে। তবে এই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ফুটেজে দেখা যায়, হাজার হাজার ভক্তের জমায়েতের কাছেই পুলিশকে লাঠি হাতে জনতার সঙ্গে সংঘর্ষে লিপ্ত হতে। ফরাসি রাজধানীর স্টেডিয়ামের আশেপাশে বেশ কয়েকটি জায়গায় আগুন জ্বালিয়ে দেওয়া হয় এবং আগুন নেভানোর জন্য দমকল বাহিনীকেও একাধিক স্থানে ছুটতে হয়। আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশকে কাঁদানে গ্যাস এবং পেপার স্প্রে ব্যবহার করতে দেখা যায়। গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের মতো ঘটনাও ঘটে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ম্যাচ শেষ হওয়ার আগেই পার্ক ডে প্রিন্সেসের কাছে একটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং কয়েক ডজন মানুষকে গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তীতে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, মোট অন্তত ৮১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পোস্ট ম্যাচ উদযাপন সামাল দিতে প্যারিস জুড়ে প্রায় ৫,৪০০ পুলিশ মোতায়েন করা হয়েছিল। ফ্রান্সের অভ্যন্তরীণ মন্ত্রী ব্রুনো রিটেলো সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সহিংসতার তীব্র নিন্দা করেছেন। তিনি লিখেছেন, পিএসজি সত্যিকারের ভক্তরা তাদের দলের দুর্দান্ত পারফরমেন্সে উচ্ছ্বসিত, অথচ একদল বর্বরেরা প্যারিসের রাস্তায় অপরাধ করতে এবং আইন প্রয়োগকারী সংস্থাকে উস্কে দিতে নেমেছে। তিনি আরও যোগ করেন, অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীকে এই ধরনের অপব্যবহারের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া জানাতে বলেছি। আমি পুলিশ প্রিফেক্ট এবং সকল পুলিশ অফিসারদের প্রতি আমার সমর্থন জানাচ্ছি যারা আজ সন্ধ্যায় সকালে নিরাপত্তা নিশ্চিত করেছেন। এটা অসহনীয় যে একদল গুন্ডাদের বর্বরতার ভয়ে নির্ভয়ে উৎসব করাও সম্ভব নয়। উল্লেখ্য, চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে আর্সেনালের বিরুদ্ধে পিএসজির জয়ের পরও প্যারিসের অশান্তি সৃষ্টি হয়েছিল, যেখানে ৪৭ জনকে গ্রেপ্তার করা হয়েছিল। ফাইনাল শুরুর আগেও মিউনিকের ফ্রটম্যানিং স্টেশনে পিএসজি ও ইন্টার মিলান সমর্থকরা একে অপরের দিকে পাথর ছুঁড়েছিল। এই ঘটনাগুলি আবারও বড় ফুটবল ম্যাচের পর জনসমাগম ও সহিংসতা নিয়ন্ত্রণের চ্যালেঞ্জকে সামনে তুলে ধরল।